আমগো বাড়ি তোমার শেষ দাওয়া।
ব্রুস্টেডগুলো গরম গরমই ভালো লাগে।
যাও গা মামার সাথে, মামাই বাবার কাছে পৌঁছাই দিব না।
আম্মা যান, খাবে না তুমি? খাবে? এই তো আর ছয়টা মাস, আর ছয়টা মাস পরে তুমিও খাবার দেখলে বলবা আ আ আ না? এখন তো তুমি খেতে পারবা না, শুধু দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রুস্টেডগুলো গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর মজা নাই। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কেএফসির ব্রুস্টেডগুলো, অনেক মোটা ই থাকে, প্রলাপ থাকে, মসমসা থাকে এগুলো বেশি। এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা, মাগরিবের আজান দিয়ে দিছে, আমরা নামাজ কালাম পইরা তারপর সন্ধ্যার নাস্তা খেতে বসছি। মিশারের মামা আসবে সেই রাত দশটার পরে, মিশারের বাবা আসছে মাগরিবের আজানের আগে। আম্মা, ও মেয়েটা ঠান্ডা, কালকে রাতে যে এসি ছাড়ছে না, কম্বল দিয়ে তো শোয়ায়, তো কম্বল যে কখন লাথি দিয়ে ফেলে দিছে আমরা আর খেয়াল করি নাই। এসির বাতাস গিয়ে শরীরে লাগছে পরে একদম ঠান্ডা, সকাল থেকে ঠান্ডা, চোখ দিয়ে পানি পড়তেছে, নাক দিয়ে পানি পড়তেছে, আর কান্না করতেছে। ভাল লাগে না যে ফ্যান ফ্যান করতেছে সারাদিন, কারো কোলে থাকে না। আমি আবার বাংলাদেশ থেকে ঠান্ডার ড্রপ নিয়ে আসছিলাম, নাকের ড্রপ, ওইটা দিছি। সিরাপ নিয়ে আসছিলাম দুই তিন রকমের, ওইটাও খাওয়াইছি। আল্লাহ ভালো রাখুক। শিশু বাচ্চাও তো বোঝে না গো, এই মাথাটা যে গরম। মা গো, আসো।
সময় এখন সকাল সাড়ে দশটা। সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুর বারোটার আগে রান্না শেষ করতে হবে। আমার ভাই দুপুরে খেতে আসবে, আজকে মিশারির আব্বুও নাকি খেতে আসবে। তো কলা সিদ্ধ করছি, কাঁচকলা, সাথে ভাতও বসিয়েছি। আজকে কলার ভুনা করব, আরও দুই রকমের তরকারি রান্না করব।
আমু নামাজের পরে তুই ওয়ালাইকুম সালাম, কথা দিমু আমু নামাজের পরে।
কথা দিলাম না আসবো না নামাজের পরে।
কবি আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আমগো বাড়ি তোমার শেষ দাওয়া।
এটা সেই দিছে, যে সেই কথা দিছে। হুম, কি খাইছো?
খাইছি লাউ রাঁধছি, এরপরে কলার থুর, পরে ছাদের উপরে দাঁড়া হইছি, দাঁড়া দাঁড়াচ্ছিলাম বুড়ি মাছ দাঁড়া রাখছি, দুইটা দাঁড়া একটা আলু দিয়া দুইটা দাঁড়া দিয়া রাইন্দা দিয়েছি ঠ্যাং তরকারি।
হুম।
আর এ নিয়ে।
তো এখন মোবাইলে ভিডিও কলে কথোপকথন চলছে। মিশারির নানু ফোন দিয়েছে মিশারির মামির মোবাইলে। তো বউ শাশুড়ি নাই নাতি মিলে মজা করছে, হাসি ঠাট্টা করছে আর কথা বলছে। তো মিশরাতকে তো গোসল করিয়েছি, কিন্তু সে এখনও ঘুমায় নাই। তো তার মামি কোলে নিয়েছে আর আমি অন্য দিক দিয়ে রান্না বান্না করছি। তো দেখতে থাকুন।
তো আজকে রান্না করছি এই যে দেখুন কাঁচকলার ভুনা, একদম মাংসের মশলা দিয়ে, এবং এত সুন্দর গ্রান, কি বলবো, পুরো বাড়ি পুরো ঘর একদম মগম হয়ে গেছে গন্ধে গ্রানে। মশলা টশলা সব দেওয়া শেষ। এখন এটা কিন্তু একদম পোড়া পোড়া না, মানে হালকা পোড়া পোড়া করব। মাত্র বসিয়েছি, বসিয়ে কষানো হচ্ছে। আলু সিদ্ধ করে তারপর মথে কিন্তু মাংসের সব মশলা দিয়ে এই কলা দিতে হয়, এটাকে বলে কলা ভুনা। এই যে দেখেন ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করছি, মাত্র ঝোলের পানি দিয়েছি। এখন চুলার আঁচ কমিয়ে দেবো একটু। তো এছাড়া আজকে কালো জিরারও ভর্তা বানানো হবে। তো এই তিন রকমের আইটেমই, আর ভাত রান্নাও কিন্তু শেষ।
দাও
মামার বাবার পাগল, কখন তারা আসবো সেই অপেক্ষায় থাকে।
দাও দাও, তাই না?
এ যাইতো না, যাও গা মামার সাথে, মামাই বাবার কাছে পৌঁছাই দিব না।
যাও যাও, মামা দিয়ে যাও যাও।
এ যাইতো না।
আমরা
কি বক্ত হইছে।
বলে
আইসা বলো মামার দেরি হয়ে যাইতেছে।
যাও।
গেছে মামা।
ইয়ে মানে বাপে আসছে, আরো ঘরের ভিতর থাকবো না, দৌড়ে এসে পড়ছে, আবারও খাবার নিয়ে আসছে। মানে ওর বাবা অফিস থেকে আসার টাইম হলে মিশারি একদম গড় টর গুছাইয়া রেডি হয়ে বসে থাকে, কারণ তার বাবা এসে যদি এলোমেলো দেখে তাহলে রাগ করবো, আর ওর জন্য কিছু নিয়ে আসবো না, এর জন্য বুদ্ধি কইরা আগেই রেডি হয়ে থাকে। কি আনছে গো আজকে তোমার বাবাই? জজমকে দিবা না? সবাই সবার জন্যই তো আনছে, তুমি খাইবা, তোমার মণিমাই খাইবো, জজম খাবে, আমি খাবো, একটু একটু করে সবাই খাবো। হুম, জজম ছোট্ট। এই যে দেখেন ব্রুস্টেড নিয়ে আসছে, যেটা কিনা মিশারির খুবই পছন্দ। তুমি খাও এগুলা, তোমার মণিমাকে দিয়ে আসি।
আম্মা চলো চলো, বাবা আসছে।
চোখটা যে পানি পড়তাছে ঠান্ডা।
উমা আসো আসো আসো, বাবা আসছে, তোমাকে খুঁজতেছে।